চলতি বছরের ৭ সেপ্টেম্বর যুক্তরাজ্য জুড়ে আবারও চালানো হবে জরুরি সতর্কবার্তা বা ইমার্জেন্সি অ্যালার্ট সিস্টেম ব্যবস্থার জাতীয় পর্যায়ের পরীক্ষা। এটি হবে এই সিস্টেমের দ্বিতীয়বার ইউকে ওয়াইড পরীক্ষা। সরকার জানিয়েছে, যে কোনো বড় বিপর্যয় যেমন চরম আবহাওয়ার আশঙ্কা, বিস্ফোরক দ্রব্য, আকস্মিক বন্যা বা নিরাপত্তা ঝুঁকির সময় সাধারণ মানুষকে সতর্ক ও সঠিক দিক নির্দেশনা দিতে এই বার্তা পদ্ধতিটি ব্যবহার করা হবে। এদিন দুপুরের দিকে ব্রিটিশ জনগণের লক্ষ লক্ষ মোবাইল ফোনগুলোতে প্রায় ১০ সেকেন্ড ধরে উচ্চস্বরে সাইরেন জাতীয় শব্দ বাজবে এবং ফোন কম্পন করবে। একই সঙ্গে ফোনের স্ক্রিনে একটি বার্তা দেখানো হবে, যেখানে বলা থাকবে এটি শুধুমাত্র একটি পরীক্ষা। বিশেষভাবে লক্ষণীয় বিষয় হল, মোবাইল ফোন সাইলেন্ট, মিউট বা do not disturb মোডে থাকলেও এই সতর্কবার্তার শব্দ থামানো যাবে না। শুধুমাত্র যদি ফোনটি বন্ধ থাকে অথবা 2G বা 3G নেটওয়ার্কে যুক্ত থাকে তাহলেই বার্তাটি পাওয়া যাবে না। বর্তমানে যুক্তরাজ্যে প্রায় ৮৭ মিলিয়ন মোবাইল ফোন ব্যবহৃত হচ্ছে। ফলে এই সতর্কতা পরীক্ষা বিপুল সংখ্যক জনগণকে একসঙ্গে সতর্কবার্তা পাঠানোর বড় পরীক্ষা হতে যাচ্ছে। Chancellor of the Duchy of Lancaster Pat McFadden বলেন, জরুরি সতর্কবার্তা জীবন বাঁচাতে পারে। এটি আমাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে সহায়তা করে। বাড়ির অগ্নি নির্বাপক অ্যালার্মের মতোই এই ব্যবস্থাটিও সময় মতো কাজ করছে কিনা তা পরীক্ষার প্রয়োজন রয়েছে। ২০২৩ সালের এপ্রিল মাসে এই সিস্টেমের প্রথমবার জাতীয় পর্যায়ে পরীক্ষা করা হয়েছিল। তখন কিছু মোবাইল ব্যবহারকারী জানান তারা কোনো সতর্কবার্তা পাননি। পরে দেখা যায় সমস্যাটি নির্দিষ্ট কিছু মোবাইল নেটওয়ার্কের সীমাবদ্ধতার কারণে হয়েছিল। এই সতর্কবার্তা ব্যবস্থা যুক্তরাজ্যে এখন পর্যন্ত ৫ বার ব্যবহৃত হয়েছে, তবে তা শুধুমাত্র আঞ্চলিকভাবে। ২০২৫ সালের জানুয়ারিতে স্কটল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডে স্টর্ম ইয়ন নামক ভয়াবহ ঝড়ের সময় প্রায় ৪.৫ মিলিয়ন মানুষ সতর্কবার্তা পেয়েছিলেন। এছাড়া প্লাইমাউথ শহরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একটি অবিস্ফোরিত বোমা আবিষ্কারের ঘটনায় এই সিস্টেম ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ১০,০০০ জন মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। প্লাইমাউথ সিটি কাউন্সিলের প্রধান নির্বাহী ট্রেসি লি বলেন, কে হ্যাম বোমা অভিযান চলাকালে এই সতর্কবার্তা ছিল অত্যন্ত কার্যকর। এত বড় পরিসরে মানুষকে সরিয়ে নিতে এবং বিভিন্ন সংস্থা একসঙ্গে কাজ করতে এটির ভূমিকা ছিল অপরিসীম। এই সতর্কবার্তা আসন্ন পরীক্ষার আগে সরকার এটি নিয়ে ব্যাপক প্রচার চালাবে, যেন কেউ অপ্রস্তুত অবস্থায় না পড়ে। বিশেষ করে গার্হস্থ্য সহিংসতার শিকার বা গোপনে মোবাইল ফোন ব্যবহার করেন এমন ব্যক্তিদের উদ্দেশ্যে সতর্কবার্তা প্রচার করা হবে, যাতে তারা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারেন এবং তাদের গোপন ফোনটি ঝুঁকিতে না পড়ে।
৭ সেপ্টেম্বরের পরীক্ষার দিন চ্যান্সেলর ম্যাকফ্যাডেন একটি নতুন রিসাইলিয়েন্স অ্যাকশন প্ল্যান ঘোষণা করবেন। এই পরিকল্পনায় জরুরি সময়ের জন্য জনগণ কিভাবে প্রস্তুতি নিতে পারে সে বিষয়ে নির্দেশনা থাকবে। এছাড়া সরকার ২০২৩ সালের বায়োলজিক্যাল সিকিউরিটি স্ট্র্যাটেজি এর অগ্রগতি সম্পর্কেও হালনাগাদ তথ্য প্রকাশ করবে, যা ভবিষ্যতের মহামারীর প্রস্তুতির অংশ হিসেবে কাজ করবে। একজন ব্রিটিশ bangladeshi বলেন, এই ধরনের সতর্কবার্তা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে আবহাওয়া খারাপ হলে বা কোনো বড় দুর্ঘটনা ঘটলে। সরকার যদি নিয়মিত পরীক্ষা চালায় তাহলে আমরা আগে থেকেই প্রস্তুতি নিতে পারব। উল্লেখ্য যে যুক্তরাষ্ট্র, জাপান সহ অনেক দেশেই নিয়মিতভাবে এই ধরনের জরুরি সতর্কবার্তা সিস্টেমের পরীক্ষা চালানো হয়। যুক্তরাজ্য এখন সেই মান অনুসরণ করে জনগণের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার উদ্যোগ নিয়েছে।